আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো সৌদি আরবে আজকে তিন দিন যাবত অনেক বৃষ্টি হচ্ছে, তো কোনো কাজ কাম নেই। আর আমরা ইফতার করব মসজিদে গিয়ে। মসজিদে কি কি ইফতার দেয় এই ভিডিওটা তার জন্য দেওয়া। ভিডিওটাতে দেখতে পাবেন কি কি ইফতার দেয় মসজিদে।
কয়টা বাজে? ছটা ছটা পনেরো।
তো দেখতে পাচ্ছেন এখানে বড় খেপসা দিছে একটা প্লেটে। একটা প্লেটে প্রায় পাঁচজন বস বসা যায়। আর যারা প্রবাসী আছে তারা অবশ্যই বুঝতে পারবে কিভাবে ইফতার করতে হয় প্রবাসে। তো সে অনেক মায়ের সন্তানই এই মসজিদে এসে ইফতার করে। এই ইফতারগুলো আসলে আল্লাহর নেয়ামত, মানে খুবই ভালো লাগে। বাংলাদেশের ইফতার আর প্রবাসের ইফতার, সৌদি আরবের ইফতার অনেক ডিফারেন্স। যাক, সবার রোজাগুলো আল্লাহ পাক কবুল করুক। এ দেখেন খুলতেছে, এগুলো কী কী দিছে। দেখেন দুটো মুরগি আর হচ্ছে খেপসা, এটাকে খেপসা বলে। তো খুবই ভালো লাগে এই ইফতারগুলো। আসলে অনেক অনেকজনই অনেক কিছু ভাবতে পারে যে মসজিদে কেন। শোনেন, যারা চার পাঁচ লাখ টাকা মাসে ইনকাম করে, ছয় লাখ টাকা ইনকাম করে, তারাও মসজিদে আসে। এই মসজিদে ইফতার করতে খুবই ভালো লাগে। আমরা এটা কিছুক্ষণ পর টাইমটা হবে, টাইম হইলে আসলে আজান দিলে, বাংলাদেশে যেভাবে আজান দিলে ইফতার করে, ঠিক সৌদি আরবেও আজান দিলেই ইফতার করে। অনেক লোক, এই দেখেন অনেক লোক, সবাই সব বাংলাদেশে আর মাসরে আছে, মিশর আর কি ওরা আছে। আর ইন্ডিয়ান কেউই নেই, শুধু বাংলাদেশ, পাকিস্তানি, মাসরি আছে। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।